আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে মোট পাঁচটি পদে মোট বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, চাকরির ধরন সরকারি চাকরি, অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হবে আঠারো জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতার ক্ষেত্রে আপনাকে ষাট লিপিতে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঞ্চাশ ও আশি, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা এখানেও ষাট লিপিতে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ। পদের নাম উচ্চমান সহকারী। পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। এখানেও আপনার কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে ছয়টি। এখানে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা এখানে যেহেতু কম্পিউটার রিলেটেড আপনাকে সেহেতু কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক। পদের সংখ্যা আছে চারটি। এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আপনার দক্ষতার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এক থেকে চার নাম্বার পদ। এক নাম্বার হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই থেকে আপনার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদ পর্যন্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে দেখেন, যে সকল জেলার বাসিন্দা অথবা নাগরিকগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, জয়পুরহাট, সিরাজগঞ্জ, গাইবান্ধা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
অফিস সহায়ক, অফিস সহায়ক পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন দেখেন ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বরিশাল ও পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার বাসিন্দা অথবা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম ও পূরণ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল কিছু দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।